হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি সকাল সকাল উঠে গেছি, উঠে যেয়ে ব্রাশ করে চাটা খেয়ে তারপরে সকালকে রাতেরবেলায় চুলে তেল দিয়েছিলাম, তো চুলটা ভালো করে বেনি করে বেঁধে দিয়েছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি চুলটা সকালবেলা আর ওই বাঁধা চুলটাকে বেনুনিটা খুলে চুলটা একদম খোপা করে নিয়ে চুলটা একটু আঁচড়ে নিলাম। তো আর এদিকে আমি বিছানাটা করে গুছিয়ে নিচ্ছি, অনেকক্ষণ উঠেছি, বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মানে তিনজন মানুষ পাঁচটা বালিশ, তো ওই কাঁথাগুলো রয়েছে, তো এগুলো ভালো করে নামিয়ে বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর চাদরটা এল্লা ঝেল্লা হয়ে গেছে, তো চাদরটা বিছানা ঝাঁটা দিয়ে ভালো করে ঠিক করে নিচ্ছি, তো হয়ে গেছে। আর এদিকে আমার বর বাইরেটা ঝাড় দিচ্ছে, আমি বললাম চলো একটু তোমাদেরকে দেখাই। তো আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে ডালটা সিদ্ধ দিয়েছি, তাহলে তাড়াতাড়ি ভাতটা তরকারি হয়ে যাবে। আর এদিকে বর ঝাড় দিয়ে দিচ্ছে, আর ও বাড়িতে থাকলে কাজে আমাকে হেল্প করে দেয়। তাই আমি বললাম বাইরেটা একটু ঝাড় দিয়ে দাও, তো সমস্তটাই ঝাড় দিয়ে দিয়েছি। আর আমার থেকেও মানে ভালো এদিকে মানে মাঝখানে মাঝখানে গাছগুলো থাকার জন্য ভালো করে ঝাড় দেওয়াও যায় না। তো আমি এদিকে যেই কটা ঘাস ছিল তুলে নিয়েছি, কারণ এখানটা আবার জঙ্গল হয়ে যাবে, তো তুলে নিয়েছি, ও ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছে। আরও যেদিন বাড়িতে থাকে আমাকে ঘর পুছে দেয়, হেল্প করে দেয় আমাকে। আর আমারও ঘর পোছা পছন্দ হয় না, আমি আবার বলি খাটের তলগুলো ভালো করে পুছবে, তো আবার ও পুছে দেয়। তো এদিকে আমি তো ও ভালো ওর বাবা যেদিন বাড়িতে থাকে ও বাবার পিছে পিছে ঘুরবে। তো এইদিকে ওর বাবা ঝাড় দিচ্ছে, ও এসছে এখানে দেখতে যে কী করছে। তো এদিকে ও ঝাড় দিয়ে নিচ্ছে, আর এদিকটা ভালো করে ও ঝাড় দিয়ে নিচ্ছে। আর পাখাটাও আর পাতাও পড়েছে সেরকম। আর ওই গাছগুলো আমি লাগিয়েছি, ওখানে সব পাতাগুলো হয়েছে, তো ওগুলো ও পরিষ্কার করে দিচ্ছে। আমি বললাম করতে হবে না থাক, বলছে না না করে দিই তাহলে বেশ ভালো লাগবে। তো ওইগুলো পরিষ্কার করে দিচ্ছে। আর একটা ওই গাছটার মধ্যে তুলসী গাছও হয়েছে, আমার তুলসী গাছটা থাক, আর আদার্স যে গাছগুলো উঠেছে সেগুলো ফেলে তুলে দাও। তো এই দিকটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে একটা ফুল উঠেছে, কী ফুল বলে এগুলোকে, জুঁই ফুল বলে হয়তো, তো ওইটা আমার হাতে দিল। আর এই ছোটো গাছটাতে একটা বেগুন ধরেছে, আর গাছের বেগুনই যদি বীজ হয়ে যায় তাহলে বাজারের বেগুনেতে তো বীজ হবে। তো আমি পেরে নিলাম, শক্ত হয়ে গেছে একদম, তো আমি বলছি না পেরে নিই। আর এইদিকে আমার গইটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছে। তো আমি বাইরে থেকে এসে সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে একটা পুঁই শাক দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা ঘ্যাট করবো, মাছের মাথা দিয়ে ডাল করব, তো ওটা আমি কেটে নিচ্ছি।
আর সবজি আমি সেরকম মানে কুচি কুচি করে কাটতে পারি না, আমি আমার মতন করে কাটি। আর এইদিকে পাখা চলছে, এই ঘরে ছেলেটা টিভি দেখছে বসে বসে, তো আমি এই ঘরে কেটে নিচ্ছি সবজিটা। আর বেশি এরকম তো সবজি কাটবো না, পুঁই শাক কাটবো। আর এই যে বেগুনটা কাটছি, আর বেগুনটাকে দেখাবো তোমাদের, বীজ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তাও ভালো সিদ্ধ হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার, সিদ্ধ হয়ে গেছে। তো ভালো করে আমি সবজিটা কেটে নিয়ে তারপর ধুয়ে নেব। আর ওদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতের মধ্যে যে ডালটা সিদ্ধ দিয়েছিলাম সেটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি এই সবজিটা কেটে প্রেশারে দিয়ে দেবো, তাহলে আমার কি তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তার রান্না আমার কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছিলো, আমি 12টায় রান্না বসিয়েছি, আমার 1টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেরি করে ঘুম থেকে উঠেছি ওই জন্য, আর দেরি করে ঘুম থেকে উঠি কারণ সকালে সকালে উঠে কী করব, এই তো কাজ, এই সংসারের কাজ আর খাওয়া দাওয়া ঘুমানো, এই তো সকাল সকাল ওই জন্য উঠিনি। আর ছেলের স্কুল ছুটি পড়ে গেছে, ওই জন্য সকাল সকাল উঠে যেদিন মানে যখন ওর স্কুল খুলবে তখন তো আমাকে সকালে উঠতে হবে। আর সকালে উঠলে কিন্তু একদিকে ভালো, তাড়াতাড়ি কাজ বাজগুলো হয়ে যায়। তো ও ওইদিকে এটা ঝাড় দিচ্ছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার এই সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, আর ওইদিকে ও ঝাড় দিয়ে নিচ্ছে গলিটা। তো আমার সবজি কাটা পুঁই শাক আর ওইদিকে সবজিগুলো কেটে নিলাম। আর ওইদিকে ও ঝাড় দিয়ে নিচ্ছে, আমার যে দেখায়, ও বাড়িতে থাকলে আমাকে হেল্প করে দেয়, এটা কিন্তু সত্যি কথা। আর ওইদিকে ওর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ভাতের মধ্যে যে ডালটা দিয়েছিলাম ওটা দেখেছো কী সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আর না তাড়াতাড়ি হয়ে গেছে। আর এইদিকে পুঁই শাকটা আলুটা ভালো সিদ্ধ দিয়ে দিলাম প্রেশারে। আর কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা ফোড়ন দেবো। আর আমার কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে ডাল ফোড়ন দিলে খুব ভালো লাগে খেতে। আর তোমরাও এইভাবে করবে শর্টকাট রান্না। আর ওই যে আমি কড়াইয়ে ভেজে নিয়ে ডালটার মধ্যে দেবো না, এর মধ্যে দিয়ে তারপরে ডালটা ফুটিয়ে ফুটিয়ে নিলেই রেডি। এর মধ্যে নুন হলুদ কাঁচা লঙ্কা সমস্ত কিছু দেওয়া আছে। আর এই 2 পিস মাছ ছিল আর একটা মাথা ছিল, তো ভেজে নিচ্ছি। আর 2 পিস মাছে কী তরকারি করবো, তো ভাজা খাবো, আর মাছের মাথাটা দিয়ে পুঁই শাকের একটা তরকারি করব, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। তো এইদিকে ভাজা হয়ে গেছে, তো আমি এর মধ্যে শুকনো লঙ্কা আর কালো জিরেই দিলাম, পাঁচ ফোড়ন দিলাম, ভালো করে ভেজে নিচ্ছি। মানে ওটা যখন কালো হয়ে আসবে তারপরে ওই প্রেশারে যেটা সিদ্ধ করে রেখেছিলাম সবজিটা, ওটা দিয়ে দিয়ে দেবো। প্রেশার সবজিটা দিয়ে দিলাম, সবজিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। আর যেহেতু সিদ্ধ হয়ে গেছে তো ভালো করে একটু নাড়াচাড়া করে তার মধ্যে নুন হলুদ জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে দেবো। আর একটুখানি হলুদ রাখা ছিল ওটা দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো লঙ্কা গুঁড়ো আর এইসব এটাই মশলা, তাছাড়া আর কোনো মশলা আমি দিইনি।
আর মাছের মাথাটা দিয়ে দেবো, আর দুটো চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি গোটা গোটা। ছেলেটা ঝাল তো খেতে খায় না তো, তো আমাদের জন্য দিয়েছি, আমি ডলে খেয়ে নেবো। তো এই ভালো করে মাথাটা ভেঙে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আর বেশি লাগবে না। তো ভালো করে নেড়ে চেড়ে মশলা দেওয়ার হয়ে গেছে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর তোমরাও এভাবে করবে, দেখবে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এই যে ডালটা যে সম্বার দিয়ে দিচ্ছি, তো আমার ডাল আর ঘাটের তরকারি হয়ে গেছে। আর এদিকে বরকে বললাম তাহলে তুমি একটু ঘরটা পুছে দাও, তো ঘরটা পুছে দিচ্ছে। ও দুটো ঘর পুছে দিচ্ছে, তিনটে ঘরেই পুছে দিয়েছে। আমি খালি রান্নাঘরটা আর রান্নাঘরটা পুছেছি। তো ও যেদিন ঘরে থাকে সেদিন ও করে দেয়। মাঝে মধ্যে আমি বলি না করতে হবে না, কারণ ওর আমার ঘর পোছা পোষায় না। তো আমি বললাম খাটের তল টল যদি পোছো তাহলে ঘর পোছো, নাহলে পুছতে হবে না। তো ঘর পুছে গেছে। আর এতগুলো বাসন সব রাতের বেলায় খেয়েছি ওই বাসন, আর এখন রান্না বান্না করার পর সেই বাসনগুলো ভালো করে মেজে নিচ্ছি। আর অনেক বাসন জমে গেছে। আর আমি কী করি, রান্না করতে করতে এক দুটো ধুয়ে রাখবো সেরকম না, একবারে সব নামিয়ে তারপরে ধোবো, ওরকম করলে সুবিধে হয়। আর একবারে একবারে জমে গেলে কি মানে মাজতে ভালো লাগে না। তো মেজে নিচ্ছি আর প্রেশারটা আর সেরকম নোংরা তো নেই, কড়াইটা খালি একটু তেল চিট, বাদ বাকি তো সব মেজে নিলেই হবে। তো ভালো করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর এদিকে জলটা পড়ছে, আর এতগুলো বাসন হয়েছে, এক গামলা জল শেষ। আবার এই রিজার্ভারটার থেকে জল নিয়ে তারপরে আবার ধুলাম বাসনগুলো। তো আমার সব বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভালো করে ন্যাকড়া দিয়ে ঘষে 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 নিয়ে তারপর জল দিয়ে ভালো করে ধোবো। আর এরকম করে না বাসন ধুলে না আমার পোষায় না, মনে হয় যে বাসন ধুয়েছি তো। আর এটা আমার অভ্যাস হয়ে গেছে, ওই যে ন্যাকড়া দিয়ে ভালো করে ঘষে ধুয়ে নেবো বাসনগুলো, ভালো করে ধুয়ে দিয়ে এই ঝুড়িটার মধ্যে রেখে দেবো। জল ঝরে গেলে তারপরে বাসনগুলো গুছিয়ে রেখে দেবো। আর এই রিজার্ভারটা পরিষ্কার করে নেবো, কারণ রিজার্ভারটাতে না অনেক ইয়ে হয়েছে, শ্যাওলা হয়ে গেছে। আর আমি এটা দুদিন অন্তর অন্তর পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করলে কী হয়, ওখান থেকে সব আমরা চান করি, জল নিই, যখন এই জল পড়ে না তখন ওখান থেকে জল নিয়ে মানে কাজ করা হয়। তো ওইটা পরিষ্কার রাখলে ভালো। ওখান থেকে চান টান করি, বাসন টাসন ধুই, ঘর পুছি, অনেক কাজ, মানে ওইটা দিয়ে অনেক কাজ হয়। তো ওইটা আমার পরিষ্কার রাখতে হয়। তো আমি ওইটা হ্যাঁ দুদিন পর পর জলটা ফেলে দিয়ে তারপরে ঝাঁটা দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিয়ে তারপরে আমি পরিষ্কার করে রাখি। তাহলে কি ওটা পরিষ্কারও থাকে, আর ওখান থেকে মুখেও জল নিই।
তোমরা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর আমার পাশে থেকে যাতে আমি কন্টিনিউ করতে পারি। আর কোনো ভুল ত্রুটি হলে একটু মানিয়ে নিও। আর এটা আমি এই ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি। আর ভিডিওটা আমার বর করে দিতেও যেহেতু আছে, তো আমার এটা পরিষ্কার করলে তোমাদের দেখাতে সুবিধা হচ্ছে। তো ভালো করে ব্রাশ দিয়ে ঘষে নিয়ে তারপর ঝাঁটা দিয়ে ভালো করে ধুয়ে নেবো। ব্লিচিং নেই, ব্লিচিং থাকলে আরও ভালো হতো, সাদা হয়ে যেত। তো ব্লিচিং নেই, আমি যতটা পেরেছি ব্রাশ দিয়ে আর ঝাঁটা দিয়ে যতটা পেরেছি পরিষ্কার করেছি। আর এটা এই যে পরিষ্কার হয়ে গেছে, তো ব্রাশটা দিয়ে আর একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি যত ইয়ে ছিল। আর এটা খোলা থাকলে কী হয়, পায়রাগুলো এসে এখানে পটি করে দিয়ে যায়, তো জন্য মুখে নেওয়া যায় না। তো আমি আবার এটা বিকাল হয়ে গেল, আমি আবার এটা ঢেকে রেখে দিই তো কালকের জন্য। এদিকে পাইপটা লাগিয়ে দিলে এটা ভরে যাবে, তো এটা পাইপ।